ভুলেও করবেন না এই কাজগুলো, নয়তো আপনার বাড়িতেও প্রবেশ করবে অশুভ শক্তি আর বাড়ির সুখ শান্তি হবে নষ্ট। আর এই কথাগুলো আমি বলছি না, বলছে গরুড় পুরাণ এবং বাস্তুশাস্ত্র। আমরা প্রত্যেকেই চাই আমাদের পরিবারে, আমাদের বাড়িতে শুভ শক্তি বজায় থাকুক এবং সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে থাকুক। কিন্তু আমাদেরই করা কিছু ভুলের কারণে বাড়িতে প্রবেশ করতে পারে অশুভ শক্তি আর বাড়ির সুখ শান্তি হয়ে যেতে পারে নষ্ট। তাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো বাড়িতে কিভাবে সুখ শান্তি বজায় রাখা যায়, বাড়িতে কিভাবে শুভ শক্তি প্রবেশ করবে এবং অশুভ শক্তি দূর হবে, আর সেই সাথে কোন কাজগুলো করলে বাড়িতে অশুভ শক্তি প্রবেশ করে সেটাই। তো চলুন শুরু করা যাক। শাস্ত্রে আছে, যেখানে শুভ শক্তি দুর্বল হয়ে পড়ে সেখানে অশুভ শক্তি তার প্রভাব বিস্তার করে। আর এই নিয়ে গরুড় পুরাণে সুন্দরভাবে বলা হয়েছে, যত্র মালিনম গৃহে তত্র ভূত প্রেতা ন তিষ্ঠতি। অর্থাৎ যেখানে অশুচি বা নোংরা পরিবেশ থাকে সেখানে কখনোই দেবতার বাস হয় না, সেখানে অশুভ শক্তি প্রবেশ করে, অর্থাৎ ভূত প্রেতের আবাস হয়। এছাড়াও ঘরে যদি প্রতিদিন ঝগড়াঝাটি, মনোমালিন্য, রাগ, অপবচন এবং অন্যায় আয় থাকে, তাহলে সেই বাড়ি থেকে শুভ শক্তি ধীরে ধীরে নষ্ট হয় আর বাড়িতে প্রবেশ করে অন্ধকার। তো এখন কথা হলো, আমরা আমাদের গৃহ থেকে অশুভ শক্তি কিভাবে দূর করব আর শুভ শক্তি কিভাবে জাগ্রত করব, এই নিয়ে গরুড় পুরাণে আরো সুন্দরভাবে বলা হয়েছে, দীপ ধর্ম শুচিতা লক্ষ্মী, অর্থাৎ প্রদীপ হলো ধর্মের প্রতীক আর পরিচ্ছন্নতা হলো দেবী লক্ষ্মীর রূপ। তাই গৃহ থেকে অশুভ শক্তি দূর করতে এবং শুভ শক্তি জাগ্রত করতে প্রতিদিন প্রদীপ জ্বালুন, তুলসী দেবীর কাছে প্রার্থনা করুন, সেই সাথে মনের সাথে গৃহটাকেও পরিষ্কার রাখুন এবং সেই সাথে সত্য, দয়া এবং সৎ পথে চলুন। দেখবেন আপনার জীবনে অশুভ শক্তি টিকতে পারবে না আর আপনার জীবন হয়ে উঠবে শুভ শক্তিময়। আর একটা কথা সবসময় মনে রাখবেন, যেখানে আলো থাকে সেখানে অন্ধকার প্রবেশও করতে পারে না। তাই আপনার গৃহে যদি আপনি শুভ শক্তিকে ধরে রাখতে পারেন, তাহলে আপনার গৃহে কখনোই অশুভ শক্তি প্রবেশ করতে পারবে না। তাই আসুন আমরা প্রত্যেকেই নিজের জীবনে আলো জ্বালি, শক্তির আলো, জ্ঞানের আলো এবং সেই সাথে ভালোবাসার আলো। আর এই ভিডিওটি অবশ্যই শেয়ার করুন যেন প্রত্যেকের কাজে আসে। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। নমস্কার।